অ্যাকশন।
হুম। ও বউ কথা কও কবে হইমু তোমার বাপ আমার কানে কইয়া দেওয়া।
গো ও দাদা মজা মজা।
হ্যাঁ
হ্যাঁ করে
কি
পাঁচটা তো। আরে মেকআপ বাদে কইরো, আমি গেল তো করবা বাবা।
ধরো
পয়সা মাতে আছে সব, মোবাইলটা দাও।
সব সব আছে।
আহিরির মেকআপ করতেছে।
তাই গেছে। ও দাদা, দাদা, ও দাদা তুমি কই? দাদা,
এই যে এই যে এই যে আমি এই যে
ও দাদা এই বিলাই, এই যে এই যে কদিন ধরে যে ভিডিও বানাতেছি আমার মধ্যে কিন্তু ভিউ হইতাছে না, একেবারে ভিউ নাই।
হ্যাঁ
ভিউ ছাড়া আবার ভিডিও বানায় ভাল লাগে না, এই তার ভাল লাগতেছে না। আজ যা মোবাইল আমি ধরবা, আজ তুমি ডান্স করবা।
কখন হুম আমি
বাইগান।
হয় না করো, করো বাইরে লই।
হুম ধরিস।
One two three action.
Laila मैं लैला ऐसी हूँ लैला, हर कोई चाहे मुझको मिलने अकेला। দেখ দেখ দেখ।
ও দাদা এটা একটা মিলিয়ন মারবো দাদা, এটা একটা মিলিয়ন মারবো দাদা।
হুম হুম
এটা গ্রাফ সরাহি বর্তমান আপাতত আর একটা সারো দাদা। অ্যাকশন।
হুম। ও বউ কথা কও কবে হইমু তোমার বাপ আমার কানে কইয়া দেওয়া।
গো ও দাদা মজা মজা।
হ্যাঁ
ও দাদা গ্রাফস, ও দাদা আজ যা সুডে এনে কিন্তু মিলিয়ন লাগবো দাদা।
হুম
শুনা আমি বহুত কিছু করছি কিন্তু আমার এটা মিলে ভিউজ টিউজ ভালো আইতাছে না।
হুম তুই সার সার রকেট রাখে ধরবো, রকেট রাখে ধরবো, সার তুই
বাইগান।
কেসা দিছি গেছে গা।
কেসা কেস দিয়া দে। হ্যাঁ
ওহন দাদা অন্তকে তুমি বানাবে কিন্তু আমার আর ভাল লাগে না দাদা।
হ্যাঁ হুম
এটি তো ছাড়ছি, এটি কিন্তু মাথা দিয়েছেন দাদা। আর একটা হইলে একটু ভালো হইলে হইলে দাদা, আর একটা মানে হিন্দি গেছে বাংলা গেছে একটা ভোজপুরি মাল।
কি কি ভোজপুরি দে, ভোজপুরি দে, ভোজপুরি শুরু কর।
হ্যাঁ অ্যাকশন।
कमरिया করে লপ লপ ললিপপ লাগেলো কমর।
হ্যাঁ হারামজাদি, হ্যাঁ হারামজাদি,
দাদা গো, ও দাদা,
হ্যাঁ হারামজাদি, তুমি সরো।
আরে রস
ও দাদা গো, আমার বাঁচাও, আমার ভুল হয়েছে।
হ্যাঁ হারামজাদি, আমার বাড়ি দে।
র বুঝো না কার আছে,
এই
ও দাদা আমারে বাঁচাও, আমি দেখছি না।
এই হারামজাদি,
আরে রসে দেখছো কারবারটা দেখছো। এই র
ও দাদা আমারে বাঁচাও, আমি দেখছি না।
এই হারামজাদি,
আর রসে রে ভাই র দেখছো কার
কি আর আছে? ডেলি ডেলি কইছি তুই মেকআপ ফোকাস দিস না, ফোকাস আমারে দেস। তুই মেকআপ ফোকাস দে দেস, আমি ফোকাস যে ব্লারাই দেহ না। আমি গেছি টমটম ভাড়া দিমু বেটার নু, পাঁচশো একটা টাকা নাই। বেড়া আমার টমটমাতে নামাই দিছে, আমি বান্যা ভাড়া টাইট টাইট টাইতাছি।
বাইগান।
এই হারামজাদি, আর রোছে
একটা নতুন ভিডিও বানাইছি, দাদা রে আমারটা ভিউজ আইছে না।
তুমি হাত টাইম আমার মাঝ দেয় না যায়।
আচ্ছা।
হ্যাঁ হারাম, তুই মেকআপ ছাড়বি না ছাড়তি না?
আমি স্যার দাদাম না, দাদা লাগে আমার রিলস বানা ভাল লাগে।
তুই জোড়া বলদ বেচছে, আমি তোর মেকআপ আইনা দেই বরাবর, তুই আমার কাম করবি বরাবর, তুই দাদার কাম করস বরাবর।
এই এ হুন, আরে ভাই হুন চাই, এ হুন কি কই, আগে তো দুইটা রিলস আসছি, এটার মধ্যে তোর মিলিয়ন বানিয়ে দিছে, তোর বলা চারটা কিনে দেম, তোর টাকা লাগে।
হ্যাঁ
এ আমরা কি ফাঞ্চা ফাঞ্চি করি, একটু ডান্স করছি ওরে লপ লপ তো
খতম।
হ
আচ্ছা তোমার বুড়া বয়সে এবার কম্বর কি বেল রে?
বুঝে না,
হ্যাঁ সেইজত যাবার ভাবনা বরাবর, রুকুত যাবার ভাবনা বরাবর, তোমার বেলা কম্বর টাস মারছে এন দিয়া বাড়ি কমরিয়া।
পয়সা পয়সা
হ্যাঁ পয়সা হুম আরাম করে করছ, ফুসাই না দে আমার, ফুসাই না দে, অনেক সেকেন্ডে ফুসাই না দে কই দিছি।
বুঝে না, পয়সা পয়সা পয়সা, এই যে বুঝে না, বুঝা দাও দাও পয়সা না দাও, তুমিও না একা মাইরে আসো।
আর ফাজাবি এটা বদলাই যা, তুমি কই দিছি, আমার একটা মান সম্মান ইজ্জত আছে।
বিয়ার পাঞ্জাবি নাতেন
পয়সা লয়ে যাও।
নেক্সট টাইম খালি দেখতে লই আর ভিডিও সিডিও বানাও না তুমি।
যাও যাও, আর করতাম না, আর করতাম না, যাও
ওগুলো নমাজ পড়ার বয়স তোমার, একটা বয়স আছে ভিডিও বানানি।
লাফাঙ্গা পয়সা যাও নাতেন, একটু জিরা লো, বাদে আবার নাই হারাম দাদা গেছে দেখা দাদা।
এই যে বসা।